কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। Sheikh shafiq New York থেকে। এটি হচ্ছে ফার্স্ট এভিনিউ, অর্থাৎ ম্যানহাটন থেকে এখন ব্রঙ্কসে যাব। তো ফার্স্ট এভিনিউতে ছুটে চলেছি। এখন চলে আসলাম 106। ম্যানহাটন শহরে প্রচুর যানজট, কারণ রাস্তাঘাট এত সংস্কার চলছে যে রাস্তা বন্ধ কাজ করতে হয়, যার জন্য অত্যাধিক গাড়িও, আর বিশেষ করে দুই সাইডে পাশে ডেলিভারি ট্রাকগুলো দাঁড়িয়ে থাকার ফলেও অনেকটা দায়ী এই যানজটের কারণে। এখন আসলাম 111 ফার্স্ট এভিনিউ ধরে চলছি ব্রঙ্কসের উদ্দেশ্যে। এখন 116 স্ট্রিটে এসেছি, আর আছি ফার্স্ট এভিনিউতে, কাজ চলছে। এটি ডাবল ওয়ে। তো এখন 116 ক্রস করে 170-এর দিকে যাচ্ছি। যে ডেলিভারি ট্রাক এমনিভাবে দাঁড়িয়ে মালামাল লোডিং আনলোডিং করে, যার জন্যে গাড়িগুলোকে প্রায় যানজটে পড়তে হয়। আর এটি হচ্ছে মূলত হারলেম এরিয়া, ম্যানহাটনের আপটাউনে। এখানে আফ্রিকান আমেরিকানদের বসবাস বেশি। এই মুহূর্তে চলে এসেছি আমি 124, সামনেই উইলিস ব্রিজ, ব্রিজ ক্রস করে যেতে হবে ব্রঙ্কসে। আর এখানে একটি নদী রয়েছে, সেই নদীতে হচ্ছে হারলেম রিভার। আর এই হারলেম রিভারের উপরে উইলিস ব্রিজটি। আর এখন আমি এই উইলি ব্রিজটি অতিক্রম করছি, উইলিস অ্যাভিনিউ ব্রিজ। অনেক যানজট রয়েছে। এই যে উইলিং ব্রিজ দেখতে পাচ্ছেন, এখানে প্রায় সময় যানজট লেগে থাকে। এফডিআর থেকে এবং সেকেন্ড এভিনিউ থেকে, ফার্স্ট এভিনিউ থেকে গাড়ি আসে। ব্রঙ্কসে একমাত্র ক্রস করার এই ব্রিজটি, যার জন্যই যানজটটা খুব বেশি হয়। আমি এই বাকনার বুলেভার্ড ধরেই ডান দিকে চলে যাব উইলিস ব্রিজ থেকে ব্রঙ্কসের দিকে। আর যেহেতু ব্রঙ্কসে বসবাস, ব্রঙ্কসে যাব। প্রতিদিন এই কাজের জন্যই ম্যানহাটনে আসতে হয়। যখন আসি তখন থার্ড এভিনিউ ব্রিজ হয়ে আসি, আর যখন যাই, Welcome to the Bronx, Mayor Eric Adam. কিছুদিনের পরেই নির্বাচন হবে, মেয়র ইলেকশন নির্বাচন। এখন হারলেম রিভার ক্রস করে ব্রঙ্কসে প্রবেশ করলাম। হান্টার পয়েন্ট এলাকায় রয়েছে।
বাকনার বুলুবাট। এই যে ব্রঙ্কসের ভিতরে আসলাম, ব্রাউন প্যালেস ব্রিজ অতিক্রম করছি। সামনে হলো ব্রুক অ্যাভিনিউ। এটি একটি পেট্রোল পাম্প, যাচ্ছি পেট্রোল পাম্পের দিকে, দেখা যাক। এটি ব্রঙ্কসের একটি এলাকা, বুক বাকনার। আর এটি একটি পেট্রোল পাম্প, গ্যাস স্টেশন। এখান থেকেই প্রতিদিন গ্যাস নেই। এটি আমার গাড়ি, দেখি এখানে কাউকে পাওয়া যায় কিনা। এই যে গ্যাস স্টেশনের অফিস, ভিতরে বাসার ভাই, দেখা করব। অনেকদিন আসলে আসা হয় না। রোদ্দুর জল আজকের এই দিনটি, অনেক গাড়ির চাপ রয়েছে। এখানে আবার লটারিও হয়, এই যে New York লটারি, প্রচুর লটারি। এই যে প্রবেশ করলাম পাম্পেই, দেখা যাক। এটা একটি অফিস, আর রয়েছেন আমার ফ্রেন্ড বাসার ভাই।
কে?
কেমন আছেন বাসার ভাই? ভালো আছেন?
এই তো ভালো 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 আছেন?
অনেকদিন পর আসলাম, তা আসা হয় না আসলে কাজের ব্যস্ততার জন্য। আজকে একটু সুযোগ পেলাম, এই জন্য বাসার ভাইয়ের কাছে আসলাম।
Thank you, thank you.
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও। এটি একটি দোকান। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, খোদা হাফেজ।